ম্যাককুইন 1200 টাকায়, 2600 টাকা জুতা 1500 টাকায়, এই জুতা 1200 টাকায়, 1500 টাকা।
মাত্র মাত্র 1200 থাকছে বক্স পেয়ে এরকম মাত্র 1200 টাকা।
এরকম বক্সও পাবে 1200 টাকা, 39 সাইজ 1200 টাকায়, 1500 টাকা, 1200 টাকা পাবেন মাত্র 1200 টাকা।
এটা মাত্র 1500 টাকা করে থাকছে, মাত্র আছে।
চমৎকার কালার তো এগুলো, এটাও মাত্র 1200 টাকা।
এগুলো সব ওএম গ্রেড কোয়ালিটি হ্যাঁ, দেওয়া থাকে, ঠিক আছে।
1:1 গ্রেড হবে। বাহ চমৎকার তো, প্রত্যেকটা মডেলের ছবি আছে।
1:1 গ্রেড, হ্যাঁ, টাকা এটা প্রাইসিং থাকছে, খুবই সুন্দর।
ক্যাম্পাসের ভিতরে দুইটা কালার পাবেন। বাহ অলিভ কালার, এটা তো আরো সুন্দর। 300 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
300 একটা গ্লাস টাইপের একটা ভাইব থাকে ভিতরে, হ্যাঁ, জর্ডান 4 এটা হচ্ছে গ্রিন, হ্যাঁ, চারটা কালার অ্যাভেলেবল আছে।
গ্লাস টাইপের চারটা কালার আছে, একেবারে নতুন কালেকশন। বাহ চমৎকার তো জুতা তো আরো সুন্দর ভাই। 1800 টাকা, এটাও 1800 টাকা, মাত্র 1800 টাকা পাবেন।
হ্যাঁ, স্টক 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 মাত্র 2800 ট্রাভিসের।
মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা থাকে। এটাও 1800 টাকা পাবেন। একেবারে লাইট ওয়েট হবে তো, একেবারে লাইট ওয়েট, ফিতা ভাতা কোনো ঝামেলা নেই।
রাফিজের জন্য ঝামেলা নেই। হ্যাঁ, ফিতা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম আইআর ফুটওয়্যার নামে তাদের এই বিশাল বড় শপটিতে। তো এখানে আসার কারণটা হচ্ছে ভাইয়াদের কিন্তু একেবারে নতুন নতুন প্রিমিয়াম জুতার কালেকশনগুলো কিন্তু চলে আসছে। তো এগুলোর প্রাইস সম্পর্কে আজকে আমরা আপনাদের ছোট্ট করে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো সামনেই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার জুতাগুলো রয়েছে, আর আমাদের সাথে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের পরিচিত মুখ ইরফান ভাই রয়েছে। তো আসসালামু আলাইকুম ইরফান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
প্রথমে কোনটা দিয়ে শুরু করবো ভাই? Adidas Samba, দুইটা কালার আছে, একবারে ফুল বক্স পাবে, 1:1 গ্রেড হবে।
Samba, Adidas Samba 1:1 grade quality, দুইটা কালার, হ্যাঁ, বক্স প্যাকেজিং সহ এগুলো আসছে কোয়ালিটি, হ্যাঁ, 1:1 গ্রেড কোয়ালিটি হবে। এগুলোর প্রাইসিং 3500 টাকা করে থাকছে, 3500 টাকা করে।
3500 টাকা।
এলভির মধ্যে এই কালারটা চলে আসছে, খুব সব আছে, হ্যাঁ হ্যাঁ, 3500 টাকা করে প্রাইসিং থাকছে।
বাহ চমৎকার তো, 1:1 গ্রেড হবে, 3500 টাকা।
এসবির মধ্যে আরেকটা কালার চলে আসছে, এগুলো হচ্ছে খুব সুন্দর, আপনার ইউনিভার্সিটি ব্লু টাইপের। এই সাইনটা একটু ইউনিক, হ্যাঁ, এই সাইনটা একটু ইউনিক, হ্যাঁ, এটা আপনার দেখতেই ভালো লাগে আর কি।
চমৎকার তো ভাই। আর সাইনটা একটা গ্লোস মারবে, প্রত্যেকটা মডেলের ছবি আছে।
হ্যাঁ, থাকে, ঠিক আছে। এগুলোর প্রাইস থাকছে 3200 টাকা ডিসকাউন্ট প্রাইস মাত্র।
3200।
ক্যাম্পাসটা দেখাই দিচ্ছি, ক্যাম্পাসটা দেখেন, ক্যাম্পাসের 1:1 গ্রেড, হ্যাঁ, ক্যাম্পাস 1:1 গ্রেড, 1:1 গ্রেড।
ওকে, ক্যাম্পাসের ভিতরে 1:1 গ্রেড হবে, দুইটা কালার পাবেন।
দেখেন দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলো আপনার প্যাডিংগুলো, কুশনগুলো দেখ, মানে টাংগুলো দেখলে এবং লেস কোয়ালিটি দেখেন, এগুলো দেখলে আসলে বুঝতে পারবেন।
আচ্ছা, প্যাডিং কোয়ালিটি দেখেন, টাং কোয়ালিটি দেখেন।
হ্যাঁ, সোলগুলো দেখেন, এটার সাথে এক্সট্রা লেসেস থাকে, একটা এক্সট্রা লেসেস।
আচ্ছা, এগুলোর সাথে কি এক্সট্রা লেসেস হবে? এটার সাথে একটা এক্সট্রা লেসেস পাবেন। কত ভাই?
এগুলোর প্রাইসিং 4500 টাকা করে থাকছে, 4500 টাকা।
4500।
গলফ এডিশনটা চলে আসছে ট্রাভিসের মধ্যে, গলফ এডিশন, ঠিক আছে। এগুলো বক্স প্যাকেজ সহ হচ্ছে, এখানে গলফ লেখা থাকে, দেখেন দেখাই দিচ্ছি, টপ নচ কোয়ালিটি, 3800 টাকা এটা প্রাইসিং থাকছে।
টপ নচ কোয়ালিটি হবে, 3800। বাহ, অলিভ কালার, অ্যাম্বুশের ব্ল্যাক কালার।
অ্যাম্বুশের, হ্যাঁ, অ্যাম্বুশের এসবির কোলাব করা, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে খুবই সুন্দর।
আচ্ছা, চমৎকার কালার তো ভাই এগুলো। ও এটা তো আরো সুন্দর,
প্রাইসিং আগে 3500 টাকা দিয়েছিল, এখন মাত্র 3200, মাত্র 3200 টাকা প্রাইসিং থাকছে।
তিনটা কালার পাচ্ছি।
হ্যাঁ, তিনটা কালার মাত্র 3200 টাকা করে। এখানে দেখেন আপনার ট্রাভিসের অলিভ কালারটা, ঠিক আছে, ট্রাভিসের অলিভ কালার, তিনটা লেসেস থাকবে, হ্যাঁ, তিনটা লেসেস থাকবে।
আচ্ছা, ট্রাভিসের ওয়ালেট কালার, এটার সাথে কিন্তু তিনটা লেসেস পাবেন। আচ্ছা
ট্রাভিসের লোগোগুলো দেখেন, কোয়ালিটি অবশ্যই টপ নচ কোয়ালিটি, অবশ্যই শপে এসে কম্পেয়ার করে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল বক্স সহ পাবে তো, অনেকগুলো কালার পাবেন,
হ্যাঁ, বক্স সহ পেয়ে সুন্দর, এটা খুবই সুন্দর। হ্যাঁ, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, মাত্র 3200 টাকা করে থাকছে, মাত্র 3200 টাকা করে থাকছে।
মাত্র 3200 টাকা। ওকে,
এটা খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, কি ফ্রেশের এয়ার, মানে এয়ারফোর্সের মধ্যে কি ফ্রেশে এখানে আপনার গ্লসি সাইন থাকে, খুবই ডিমান্ডেবল এখন প্রোডাক্ট এটা, ঠিক আছে, এখানে খুবই ডিমান্ডেবল।
চমৎকার ভাই জুতাটা। আচ্ছা,
এগুলো আগে 3500 টাকা করে প্রাইজিং দেওয়া ছিল, মাত্র 3200 টাকা করে দিয়ে দিচ্ছি, মাত্র 3200।
মাত্র 3200 টাকা।
এসবির মধ্যে এই কালারটা দেখেন, এই সোলটা দেখেন, প্রিন্টেড লোগোর সোল যেটা থাকে, হ্যাঁ, সোলটা জেলি সোলের মধ্যে প্রিন্টেড লোগো থাকে, হ্যাঁ।
ওকে, এখানে প্রিন্ট করা থাকবে, এখানে প্রিন্ট করা থাকবে।
তো এইটার প্রাইজিংও 3500 টাকা ছিল, এখন মাত্র 3200 টাকা করে দিয়ে দিচ্ছি, 300 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 300 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। বাহ, চমৎকার ডিজাইন তো এটা।
সেটা, হ্যাঁ, ব্ল্যাক, হ্যাঁ, ব্ল্যাক হোয়াইটের কম্বিনেশন।
ব্ল্যাকের ভিতর হোয়াইট একটা কম্বিনেশন করা আছে।
এটা আপনার 1:1 গ্রেড কোয়ালিটি। আসলে প্যাডিংগুলো দেখলে বা টানগুলো দেখলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, 1:1 গ্রেড হবে।
হ্যাঁ, এখানে আপনার লোগো টোগো সবই দেওয়া থাকবে, বক্স প্যাকিং সহ পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, তো এগুলোর প্রাইসিং ৩৮০০ টাকা করে দিয়েছিল। হ্যাঁ, তো এটা এখন ৩৫০০ টাকা করে থাকছে, মাত্র ৩৫০০ টাকা।
৩৮০০ টাকা, ৩৫০০ টাকা।
এসবি বর্ন এসবি, যেটা বর্ন এসবি খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট, ২০০০ কোয়ালিটি অবশ্যই টপ নচ কোয়ালিটি।
হুম হুম
এখানে অন the turn লেখা থাকবে, আরও কিছু এখানে লেখা থাকে, ঠিক আছে। এইটার প্রাইসিং ৩৫০০ টাকা করে দিয়েছিল, মাত্র ৩২০০ টাকা করে থাকছে এখন, মাত্র ৩২০০ টাকা করে।
৩২০০ টাকা,
জর্ডান 4-এর মধ্যে কিছু নতুন কালার চলে আসছে আমার কাছে, এই সিলভারটা চলে আসছে জর্ডান 4-এর নতুন কালেকশন, এটা প্রাইসিং ৪৫০০ টাকা করে থাকছে, বক্স প্যাকেজিং সহ এগুলো পেয়ে যাবেন।
একেবারে নতুন কালেকশন। হুম হুম ৪৫০০ টাকা।
হ্যাঁ, তারপর এখানে আপনার 1:1 গ্রেডের কিছু কালার অ্যাভেলেবেল আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে,
হ্যাঁ, 1:1 গ্রেড, এই যে এটা হচ্ছে ব্ল্যাক থান্ডার, ঠিক আছে, এটা রেড, হ্যাঁ রেড থান্ডার, এটা হচ্ছে পাইন গ্রিন, হ্যাঁ এটা হচ্ছে পাইন গ্রিন, হ্যাঁ এটা হচ্ছে পার্পলের মধ্যে, ঠিক আছে, পার্পল কালারের মধ্যে।
1:1 গ্রেডের। আচ্ছা, ব্ল্যাক এবং রেডের ভিতরে। বাহ, চমৎকার তো ভাই জুতাটা। আচ্ছা, এটা তো আরো সুন্দর ভাই। আচ্ছা, পার্পেল কালার। কয়টা কালার আছে ভাই আনুমানিক?
এখানে আরেকটা কালার আছে, এই যে এই চারটা কালার আছে আপনার 1:1 করে। হ্যাঁ, এই চারটা কালার অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু সবই নতুন কালার।
4টা কালার আছে।
তো এগুলোর প্রাইসিং ৪০০০ টাকা করে থাকছে, এগুলো ৪০০০ টাকা করে থাকে, অবশ্যই বক্স প্যাকেজিং সহ থাকবে এগুলো।
ওকে, ৪০০০ টাকা করে। হুম হুম ব্ল্যাক ক্যাটের ভিতরে।
ব্ল্যাক ক্যাটটা অ্যাভেলেবেল আছে, ব্ল্যাকের আপনার, হ্যাঁ এটা মানে এখানে সেলাই করে লেখা থাকে, ঠিক আছে, এখানে সেলাই করে থাকা, সোল অবশ্যই খোদাই করে থাকবে।
ওকে,
এগুলোর প্রাইসিং ৩২০০ টাকা করে থাকছে, ৩০০০।
৩২০০ টাকা করে।
প্যারিসটা অ্যাভেলেবেল আছে, প্যারিসের ওএম গ্রেড কোয়ালিটি, হ্যাঁ প্যারিসের ওএম গ্রেড কোয়ালিটি থাকে, এখানে প্যারিস সেন্ট জার্মান লেখা থাকে, সোলগুলো অবশ্যই খোদাই করা থাকে।
আচ্ছা, প্যারিস লেখা থাকবে। হুম হুম
তো এগুলো আপনি অবশ্য শপে আসলেই কোয়ালিটি বুঝতে পারবেন জিনিসগুলো। এখানে এটাও থাকবে, একটা গিফটের থাকে আর কি, একটা অ্যাঙ্কার টাইপের।
আচ্ছা,
এইটার প্রাইসিংও থাকছে ৩২০০ টাকা, ৩২০০ টাকা।
৩২০০ টাকা,
এখানে আরেকটা নতুন কালার চলে আসছে, আমি দেখাই দিচ্ছি। এটা দেখেন কালারটা খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর আর কি জিনিসটা।
একেবারে নতুন।
আর এটার সোলটা দেখেন, সোলটাও খুব সুন্দরভাবে ডিজাইন করা, হ্যাঁ খুব সুন্দরভাবে ডিজাইন করা।
ওকে, হুম হুম
তো এগুলোর প্রাইসিং থাকছে ৩০০০ টাকা করে।
৩০০০ টাকা।
৩০০০। সোয়েট লেদারের পোর্শনের উপর একটা কাজ করা আছে, এই কালারটাও দেখাই দিচ্ছি, এই কালারটাও খুবই সুন্দর, খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট। তো এইটার প্রাইসিংও ৩০০০ টাকা করে থাকছে।
আচ্ছা, ৩০০০ টাকা।
ব্রিডটা অ্যাভেলেবেল আছে, ডিসকাউন্টে দিয়ে দেবো মাত্র ২৭০০ টাকা, মাত্র ২৭০০ টাকা।
২৭০০ টাকা।
এখানে লেজারটা অ্যাভেলেবেল আছে, জর্ডান 4-এর লেজারটা, এখানে আপনার কাজ করা থাকে, হ্যাঁ আপনার সামনে থেকে দেখলে আপনি বুঝতে পারবেন জিনিসটা, কাজ করা থাকে।
আচ্ছা, কাজ করা থাকবে। আচ্ছা, এই যে কাজ করা আছে।
হ্যাঁ, তো এইটার প্রাইসিং মাত্র ২৭০০ টাকা করে দিয়ে দিচ্ছি, মাত্র ২৭০০ টাকা করে থাকছে।
হুম হুম ২৭০০ টাকা। হুম হুম
এখানে আরেকটা কালার আছে ব্ল্যাক আর ইয়েলোর মধ্যে, খুবই সুন্দর, আসলে কম্বিনেশনটা খুবই সুন্দর।
হুম হুম
এইটার প্রাইসিংও থাকছে ২৭০০ টাকা।
২৭০০ টাকা।
অনেকে বলবে ভাই একই জর্ডান 4 এরকম প্রাইসিং কেন? আসলে এক এক সময় এক এক রকমের রেট পড়ে, এবং এখন কোয়ালিটি যেহেতু ভালো আনা হচ্ছে সেই জন্য প্রাইসিংটা একটু হাই পড়তেছে। যেমন এইটা আমাদের একেবারে নতুন স্টক আসছে, এগুলো বক্স প্যাকিং সহ আসার কারণে এগুলো প্রাইসিং একটু হাই। হ্যাঁ, তারপর এগুলো লাস্ট স্টকে আসছে, তো এগুলোর প্রাইসিং একটু লো মানে পড়ছিল।
হুম হুম
আর তারপরে এগুলো যেগুলো আছে বাকিগুলো এগুলো বক্স ছাড়া আছে, বক্স সহ আছে, এরকম আর কি। এক এক সময় রেট এক এক রকম পড়ে, সেই অনুযায়ী আমরা প্রাইসিং দেওয়ার চেষ্টা করি।
ওকে,
তারপর হাইনেকের মধ্যে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে ডিওর 1:1 গ্রেড, হ্যাঁ ডিওর হাই, ডিওর হাইয়ের 1:1 গ্রেড।
হাইনেকগুলো। আচ্ছা, হাইনেকগুলো পাবেন।
এটাও আপনার সোলটা ওই রকমই থাকবে, আগে যেটা ডিওরটা দেখালাম ওই রকম, এবং কোয়ালিটি অবশ্যই 1:1 গ্রেড। আপনি আসলে হাতে নিলে দেখলে বুঝতে পারবেন জিনিসগুলো।
আচ্ছা, 1
হ্যাঁ, 1:1 গ্রেড।
1:1 গ্রেড হবে। হুম হুম।
এটার লেস অনেকগুলো তো থাকে আপনার নর্মাল লেস দেওয়া থাকে, এটা কিন্তু নর্মাল লেস না, এটা কিন্তু ডিওরের লেসটাই। হ্যাঁ, ডিওরের লেসটাই এটা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, ডিওরের লেস পাবেন।
তো এটাও 40 থেকে 44 পর্যন্ত সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। এটা 4500 টাকা প্রাইজিং দেওয়া ছিল, এখন 4200 টাকা করে প্রাইজিং দিচ্ছে।
4500, 4200 টাকা থাকবে।
ওএম গ্রেডের মধ্যে কিছু কালার অ্যাভেলেবেল আছে, আমি দেখা দিচ্ছি। এই কালারটা দেখেন, কালার কম্বিনেশন খুবই সুন্দর, এটার সাথে একটা লেসেস থাকবে।
আচ্ছা, ওএম গ্রেডের।
হ্যাঁ, এখানে প্যাডিংটা দেখেন খুবই মোটা, খুবই সুন্দর কালার কম্বিনেশন।
হুম হুম। চমৎকার
তারপর এই একটা কালার আছে ক্রিম কালারের মধ্যে, এইটা ওএম গ্রেড।
ক্রিম কালার,
এখানে আরেকটা কালার আছে, এটা দেখেন ইউনিভার্সিটি ব্লু, সব এক নামেই চিনে। হ্যাঁ, ইউনিভার্সিটি ব্লু।
ইউনিভার্সিটি ব্লুর ভিতরে।
এখানে আরেকটা কালার কম্বিনেশন আছে, এই কালারটাও দেখেন। হ্যাঁ, চারটা কালার অ্যাভেলেবেল আছে, চারটা কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, বাহ, চমৎকার কালার তো ভাই এগুলো।
এগুলোর প্রাইজিং 3500 টাকা করে থাকছে।
3500 করে।
3500, আগে 3800 টাকা করে দেওয়া ছিল, এখন 3500 টাকা করে।
ভাই বেস্ট প্রাইসটা দিচ্ছেন তো ভাই?
ইনশাল্লাহ ভাই, আপনারা অবশ্যই এগুলো কম্পেয়ার করবেন, কম্পেয়ার করে নেবেন। হাইনেকের মধ্যে কিছু কালার আছে, এগুলো আমি ডিসকাউন্টে দিয়ে দিব মাত্র 1800 টাকা। হ্যাঁ, হাইনেক মাত্র 1800 টাকা।
মাত্র 1800।
এখানে যেগুলো হাইনেক থাকে, হ্যাঁ দেখেন 1800 টাকা।
আমাদের একটু হাতে নিয়ে দেখান, এটা প্রাইস কত? 1800 টাকা।
হ্যাঁ, এটাও দেখেন, এটা 1800 টাকা।
এটাও 1800 টাকা।
হ্যাঁ, এটাও 1800 টাকা থাকছে।
আচ্ছা, মাত্র 1800 টাকা পাবেন।
এই একটা আছে 1800 টাকা।
আচ্ছা,
এগুলো আসলে 7A grade যেগুলো, সেগুলো আসলে আমাদের স্টক ক্লিয়ার করার জন্য আমরা জাস্ট এগুলো 1800 টাকা দিয়ে দিচ্ছি।
বাহ, মাত্র 1800 টাকা,
হ্যাঁ, দেখেন এইটা কোয়ালিটি বা 7A grade quality যেগুলো আগে 2200 টাকা করে সেল হতো, সেগুলো এখন 1800 টাকা দিয়ে দিচ্ছি।
1800 করে থাকছে। কোয়ালিটি ভালো হবে তো ভাই? আচ্ছা, এটা প্রাইস কত?
এটা মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা। ওকে,
এই একটা কালার আছে, এটাও মাত্র 1800 টাকা প্রাইস আছে।
মাত্র 1800 টাকা থাকছে।
এই একটা কালার আছে, এটাও 1800 টাকা, এগুলো 1800 টাকা পেয়ে যাচ্ছেন।
এটাও 1800 টাকা পাবেন।
আর এই কালারটা, এটা একটু স্পেশাল এডিশন, ঠিক আছে, এটা প্রাইসিং 2200 টাকা করে থাকছে।
আচ্ছা, এটা 2200 টাকা পাবেন।
হ্যাঁ, এটা এগুলো জাস্ট স্টক ক্লিয়ার করার জন্য ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেয়।
আচ্ছা
এয়ারের মধ্যে এই কালারটা দেখেন, এয়ারের মধ্যে এগুলো ওএম গ্রেড কোয়ালিটি। হ্যাঁ, ওএম গ্রেড কোয়ালিটি।
আচ্ছা, ওএম গ্রেড হবে।
এগুলো আপনার এখানে দেখেন, এখানে যে বাটনগুলো থাকে, এখানে বেল্টগুলো থাকে, নিচে সাইনগুলো থাকে, এখানে এয়ার লেখা থাকে, ঠিক আছে, এরকম ওএম গ্রেড কোয়ালিটি।
ওকে, হুম হুম। আচ্ছা, এগুলো দিয়েছেন কত?
এই কালারটা একটা আছে, এই কালারটাও দেখাই দিচ্ছি। এটা আপনার স্কাই কালার, এক নামে সবাই চিনে।
আচ্ছা, স্কাই কালার ভিতরে।
হ্যাঁ, এই একটা ইউনিক কালার আছে, এই কালারটাও দেখেন।
আচ্ছা, এটা একটু টিকটকারদের জন্য
হ্যাঁ, তো এগুলো হচ্ছে আপনার আগে 3000 টাকা প্রাইজিং দেওয়া ছিল, এখন মাত্র 2800 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 2800 টাকা আপনার।
2800 টাকা। এগুলো নতুন কালেকশন ভাই?
হ্যাঁ, এগুলো সব নতুন কালেকশন, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার সব ওএম গ্রেড কোয়ালিটি এয়ারফোর্সের, ঠিক আছে।
আচ্ছা, নতুন
এয়ারফোর্সের 5টা নতুন কালার চলে আসছে, আমি দেখাই দিচ্ছি।
5টা কালার আসছে।
হ্যাঁ, এই দেখেন এই তিনটা কালার, তারপর এখানে আলো কালার আছে, এই কালারটা দেখেন, কালারটা খুবই সুন্দর।
ওকে, 3টা কালার। ওকে, অসাধারণ কালার তবে এগুলো।
হ্যাঁ, এই কালার খুবই সুন্দর কালার। তারপর এখানে আরেকটা কালার আছে, এই কালারটা দেখেন, ঠিক আছে।
হুম হুম।
এগুলো আপনার ব্লুর মধ্যে খুবই সুন্দর কালার কম্বিনেশন। তো এখানে আপনার যে কটা আছে এগুলো সব ওএম গ্রেড কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা,
তো এগুলো সব ওএম গ্রেড কোয়ালিটি।
ওএম গেট কোয়ালিটি।
তো এখানে আপনার এগুলোর প্রাইজিং থাকছে মাত্র 3500 টাকা করে, মাত্র 3500 টাকা করে এগুলো প্রাইজিং থাকছে।
আচ্ছা, 3500 টাকা।
অবশ্যই শপে আসবেন, কোয়ালিটিগুলো যাচাই করবেন, কোয়ালিটিগুলো প্যাডিংগুলো দেখে যাচাই করে নেবেন।
আচ্ছা, 3500 টাকা থাকবে, বক্স প্যাকিং সব পাবে।
ঠিক, মাত্র 3500। এগুলো নাইকের বক্সে পেয়ে যাবে। হ্যাঁ, এগুলো রানিং জগিংয়ের মধ্যে অনেকগুলো কালেকশন আমার কাছে চলে আসছে, আমি মানে অল্প অল্প কিছু দেখাই দিচ্ছি।
আচ্ছা, রানিং এর ভিতরে,
হ্যাঁ, নাইকের মধ্যে এই কালেকশনগুলো, জুমের এই কালেকশনগুলো চলে আসছে নাইকের ভিতরে এগুলো।
নাইকের ভিতরে।
হ্যাঁ, একেবারে লাইট ওয়েটের মধ্যে এগুলো রাফিজের জন্য বেস্ট, রাফিজের জন্য এগুলো বেস্ট, একেবারে লাইট ওয়েট।
আচ্ছা, একেবারে লাইট ওয়েট হবে তো? ও, একেবারে লাইট ওয়েট।
তো এগুলোর প্রাইসিং মাত্র 2600 টাকা করে থাকছে, মাত্র 2600 টাকা করে থাকবে।
আচ্ছা, 2600 টাকা, একটু বেশি হচ্ছে মনে হয়।
ভাই এখন রেট অনেক বেশি পড়তেছে, এখন ডলার রেট আপনার 122 টাকা করে।
2500 করে দেন ভাই। আচ্ছা, এখন 2500 করে দেন।
আচ্ছা, এগুলো সব 2500 টাকা করে থাকছে, ঠিক আছে?
2500 টাকা।
এগুলো সব 2500 টাকা করে থাকছে। আর এখানে আরও নফের মধ্যে কিছু কালার আছে, আমি দেখা দিচ্ছি।
আচ্ছা, এগুলো কি ভাই ভিয়েতনাম নাকি চায়না প্রোডাক্ট?
দেখেন এটা নফের মধ্যে কাজ করা, এগুলো চায়না প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো চায়না প্রোডাক্ট।
China product.
হ্যাঁ, চায়না প্রোডাক্টের একটাই ই থাকে, সব 1:1 গ্রেড।
আচ্ছা
চায়নার আর কোনো কোয়ালিটি থাকে না, চায়না একটাই প্রোডাক্ট থাকে, সবই 1:1 গ্রেড থাকে।
আচ্ছা, বাহ, চমৎকার একটা জুতা তো ভাই এটা।
এটা দেখেন, এটা নফের মধ্যে, এটা হচ্ছে আপনার ফিতা ছাড়া, ঠিক আছে?
আচ্ছা, মানে
যারা আপনার হ্যাঁ লুজ করতে চায় এভাবে লুজ করবে, এভাবে লুজ করে পরবে, তারপরে এভাবে এটা চাপ দিয়ে ঘুরে নিবে, টাইট হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, মানে ফিতা বাঁধার কোনো ঝামেলা নেই।
ফিতার কোনো ঝামেলা নেই। হ্যাঁ, ফিতা বাঁধার কোনো ঝামেলা নেই। এটার মধ্যে চারটা কালার আছে। হ্যাঁ, এই একটা কালার আছে, এই কালারটা দেখেন খুব সুন্দর কালার।
চারটা কালার আছে। হুম হুম, মানে কি জুতাগুলো এনেছে দেখেন, মানে জুতাগুলো দেখেন না কত সুন্দর।
হ্যাঁ, তারপরে এই একটা কালার দেখেন ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে?
ওরে ভাই, এগুলো এত সুন্দর জুতা।
ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর এই কালারটা। তারপর আরেকটা কালার আছে, এই কালারটা দেখেন, এই কালারটা দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশন।
হুম হুম, অসাধারণ কালার তো ভাই এগুলো।
হ্যাঁ, খুবই সুন্দর কালার কম্বিনেশন। তো এগুলোর প্রাইসিং থাকছে মাত্র 2800 টাকা করে, মাত্র 2800 টাকা করে এগুলো।
প্রাইস কেমন থাকবে ভাই এগুলো? 2800 টাকা করে। না,
যেটা বললাম যে চায়নার একটা কোয়ালিটি হয়, সব 1:1 গ্রেড, এর আর কোনো কপি হয় না, ঠিক আছে? পরে এই কালারটা দেখেন, এগুলো সবগুলোর প্রাইসিং এক থাকছে। হ্যাঁ, আমি জাস্ট হাতে নিয়ে আমি দেখাই দিচ্ছি।
সবগুলো প্রাইসই এক থাকবে। হুম হুম,
দেখেন এই কালারটা দেখেন, তারপরে এই কালারটা দেখেন, খুবই সুন্দর কালার।
ওকে, খুবই সুন্দর কালারগুলো।
হ্যাঁ, এগুলো কিন্তু সব এই বক্সে পেয়ে যাবেন, সব এভাবে এই বক্সে পেয়ে যাবেন, এরকম বক্সে পেয়ে যাবেন এগুলো।
আচ্ছা, এরকম বক্সও পাবে।
মধ্যে এই কালারটা দেখেন, এই দুইটা কালার আছে, এই দুইটা কালার দেখেন, ঠিক আছে?
হুম হুম, ওকে, হুম হুম,
এগুলো সব 2800 টাকা করে থাকছে।
2800 টাকা, 2800 করে।
হ্যাঁ, এই একটা কালার আছে, এই কালারটা দেখেন মাত্র 2800 টাকা করে থাকছে।
আচ্ছা, এগুলো 2800 করে থাকবে। ওকে,
এই দুইটা কালার আছে, এই দুইটা কালার দেখেন, এগুলো মাত্র 2800 টাকা করে থাকছে।
মাত্র 2800 টাকা।
হ্যাঁ, এই দুইটা কালার আছে দেখেন, এগুলো সব 2800 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা, 2800 টাকা।
একটা আছে হোকার, এটা চায়না ভ্যারিয়েন্ট আসছে, ঠিক আছে?
আচ্ছা, হুকার ভিতরে।
কোয়ালিটি মোটামুটি ভালো, কোয়ালিটি not bad. হুকার pricing হবে 4-4.5 হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা
তো নৌকা যেটা আছে আপনার, এটা হচ্ছে চায়না ভ্যারিয়েন্ট, এখানে আপনি স্টিকার দেওয়াই আছে চায়নাটা, ঠিক আছে?
আচ্ছা, চায়না স্টিকার
কোয়ালিটি ভালো, কোয়ালিটি অবশ্যই ভালো। যারা একটু কম রেঞ্জের মধ্যে এরকম নিতে চান তাহলে তারা এগুলো নিতে পারেন। তো এগুলোর প্রাইসিংও থাকছে মাত্র 2500 টাকা করে, মাত্র 2500 টাকা করে এগুলো পেয়ে যাচ্ছেন।
মাত্র 2500। 39 সাইজ
39 আছে, এটা হচ্ছে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200 টাকা। 39 সাইজ 1200 টাকা।
হ্যাঁ, তো এখানে এই যে আলট্রা বুস্টের মধ্যে এটা আছে 43 সাইজ, এটা মাত্র 1500 টাকা করে থাকছে, মাত্র টাকা।
হুম হুম, 1500 টাকা, 1200 টাকা পাবেন। আচ্ছা,
এটা 40 সাইজ অ্যাভেলেবেল আছে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকায়। হুম হুম,
এটা 39 সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলো মাত্র 1200 টাকা,
এই জুতা 1200 টাকায়। ম্যাককুইন 1200 টাকায়, এটাও মাত্র 1200 টাকায়। 2600 টাকা জুতা 1500 টাকায়।
মাত্র 1500 টাকা। এটা দেখেন, এটা পাটের উপরে কাজ করা। হ্যাঁ, এটা এসবি জেরিটস, জেরিটসের প্রোডাক্টটা, এখানে নাইক আর এখানে জেরিটস লেখা থাকবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সোলটা আমি একটু দেখাই দিচ্ছি, ফুল কাজ করা থাকে, এখানে আপনার অনেক কিছু লেখা থাকে নাইক এসবি জেরিটস।
ওটা সোলের পাবেন। আচ্ছা,
এটা কিন্তু ওয়েম গ্রেড কোয়ালিটি। এগুলোর প্রাইজিং থাকছে ডিসকাউন্টে মাত্র 3200 টাকা।
3200 টাকা,
এখানে আপনার স্মোকি গ্রে স্কাইটা, এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এগুলোর মাত্র 2400 টাকা প্রাইজিং থাকছে মাত্র।
2400 টাকা।
সুপ্রিমটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো সবগুলো সাইজে অ্যাভেলেবেল হবে। হ্যাঁ, সুপ্রিমটা খুবই চমৎকার এটা।
আচ্ছা, সুপ্রিমটা তো খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
এখানে আপনি দেখেন, এখানে সুপ্রিম লেখা থাকে এবং হাতে বাজে, এটা খোদাই করা থাকে, লেসটা খুবই সুন্দর থাকে।
আচ্ছা,
হ্যাঁ, তো এটার প্রাইজিং মাত্র 2300 টাকা করে দিয়ে দিচ্ছি, মাত্র 2300 টাকা।
হুম হুম, 2300 টাকা করে।
ফজিল অ্যাভেলেবেল আছে, ফজিলের আপনার ক্রিম কালারটা, যেটা আসলে সবাই, হ্যাঁ ফজিলটা এখানে কালার কম্বিনেশন দেখেন খুবই সুন্দর, লেসটা খুবই সুন্দর।
আচ্ছা, ফজিলটাও পাবেন,
এটার মধ্যে আরেকটা কালার আছে, এই কালারটাও দেখাই দিচ্ছি, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তো স্যুপ এগুলো আপনার ফজিলের মাত্র 2300 টাকা করে দিয়ে দিচ্ছি, মাত্র 2300 টাকা।
দুইটা কালার আছে। 2300 টাকা করে।
সাইজ সবগুলো অ্যাভেলেবেল হবে।
আচ্ছা,
350-র মধ্যে তিনটা কালার, এগুলো ভার্সন 2, হ্যাঁ এগুলো ভার্সন 2, হ্যাঁ এখানে দেখেন আপনার লোগো খোদাই করা থাকে, হ্যাঁ ভার্সন 2 এগুলো বক্স, এভাবে বক্স প্যাকেজিং সহ এগুলো পেয়ে যাবেন, হ্যাঁ বক্স সহ এগুলো পেয়ে যাবেন।
বুস্ট 350 ভার্সন 2, এরকম বক্সও পাবেন
তো এগুলোর প্রাইজিং মাত্র 3200 টাকা করে থাকছে, মাত্র 3200 টাকা করে এগুলো প্রাইজিং থাকছে।
মাত্র 3200 টাকা।
জর্ডান 6-এর মধ্যে দুইটা কালার আছে পকেট ভার্সনের, হ্যাঁ পকেট ভার্সনের এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে এগুলো, হ্যাঁ এগুলো পকেট থাকে, হ্যাঁ তো এগুলোর প্রাইজিং 3500 টাকা করে থাকছে, 3500 করে থাকছে।
জর্ডান 6 এর দুইটা ভার্সন আছে, পকেট ভার্সন এটা। আচ্ছা, 3500 টাকা।
এটা মাত্র 1800 টাকা করে থাকছে, হ্যাঁ এটা মাত্র 1800 টাকা করে থাকছে, 1500 টাকা করে থাকছে, মাত্র 1500 টাকা করে থাকছে।
আচ্ছা, মাত্র 1800 টাকা। 1500 টাকা।
অল স্টারের অল্প কিছু সাইজ অ্যাভেলেবেল আছে, মাত্র 1600 টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র 1600 টাকা করে দিয়ে দিচ্ছি।
1600 টাকা। এই তো,
হ্যাঁ
তাহলে এন্ডিং দিয়ে শেষ করে দেন।
আচ্ছা, এই ছিল আজকের মতো কালেকশন। যারা অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই জুতার স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই নাম্বারে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদের ডিটেলস বলে দিব কীভাবে অর্ডার করতে হবে, বা যাদের ভিডিও ছবি লাগবে আমাদের ইনবক্সে নক করবেন, ভিডিও ছবি আমরা পাঠিয়ে দিব। হ্যাঁ, আর যারা শপে আসতে চান তারা ঢাকার শ্যামলী স্কোয়ার শপিং মলের 4তলা 470 নম্বর শপে আসলে আইআর ফুটার নামের শপ আসলেই আপনার জুতা ট্রায়াল দিয়ে বা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
আচ্ছা।